Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তিনি একটা টুইটের মাধ্যমেই পুরোপুরিভাবে ভারত পাকিস্তান যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধটাকে থামিয়ে দিলেন। তো বেসিক্যালি এই যুদ্ধটাকে কিভাবে থামানো হলো এবং জিওপলিটিক্যালি এর কি ইম্প্যাক্ট রয়েছে এবং ভারতবর্ষ এখান থেকে কি লাভ করলো, পাকিস্তান এখান থেকে কি ফায়দা পেল এবং ইউএসএ এই জায়গা থেকে কেন এই রকম একটা পদক্ষেপ নিল, সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের যে শেয়ার মার্কেট কোন জায়গায় যেতে পারে বা শেয়ার মার্কেট সংক্রান্ত যে আলোচনাগুলো আমি করি, আমি গতকালকে যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটার আপনি প্রথম 1.5 মিনিট থেকে 4.5 মিনিট অবধি দেখুন, আপনি দেখলেই পুরো ভিউটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। দুটো বিষয়ে একটু ক্ল্যারিফিকেশন দেওয়ার চেষ্টা করব। এক নাম্বার হচ্ছে, মার্কেটে অনেকেই আছেন ইউটিউবে যারা মনে করেন আমি সবসময় নেগেটিভ কথা বলি বা আমি একটু বেশি করে বিয়ার সাইডের হয়ে কথা বলি ইত্যাদি ইত্যাদি। বেসিক্যালি ব্যাপারটা সেটা নয়। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে মার্কেটের যেমন পরিস্থিতি থাকে, যেভাবে ডেটার বিন্যাস দেখি আমি সেইভাবেই রিয়্যাক্ট করি এবং সেইভাবেই বলি। আমার প্রত্যেকটা কথাবার্তা থেকে শুরু করে যা কিছু থাকে সেটা সম্পূর্ণভাবে মার্কেটের বিভিন্ন রকম যে প্লেয়ার তাদের পজিশনিং এবং তারা কিভাবে নিজেদের বেটসগুলোকে প্লেস করেছে সেই বিষয়টার ওপর দেখে আমি প্রত্যেকটা জিনিস বলি। এই যুদ্ধটা শুরু হওয়ার সময় থেকে আমি কনস্ট্যান্টলি একটাই কথা বলে গিয়েছি এই ইউটিউবে, সেটা হচ্ছে যে এইখান থেকে মার্কেট উঠবে, উঠবে, উঠবে। এই জায়গায় আপনি আপনার পোর্টফোলিওকে ঠিক রাখার জন্য পোর্টফোলিওকে হেজিং করুন। এই যুদ্ধের ফলে মার্কেট কিন্তু পড়ে যাবে না নিচের দিকে। তার কারণ হচ্ছে আমি এফআইআই এর কোনো রকম বড় লেভেলের শর্ট পজিশন কিন্তু দেখতে পাচ্ছিলাম না। তাদের যখন বিভিন্ন রকম পজিশনস আছে সেই পজিশনসগুলোর মধ্যে শর্ট পজিশন কোনোভাবেই দেখতে পাচ্ছিলাম না। তো সেই কারণে আমার এরকম একটা স্টান্স ছিল কনস্ট্যান্টলি। আমি আমার ক্লোজ স্টুডেন্টদের কাছে খুব ভালোভাবে ডিসকাশন করেছি যে এই যুদ্ধটার অ্যাকচুয়ালি পরিণতি কি হতে পারে না হতে পারে, যেগুলো আমি ওপেন ফোরামে বলতে পারবো না কখনোই। তো তারা প্রত্যেকেই এবার নিশ্চয়ই রিয়েলাইজ করছে আমি যে যে জিনিসগুলো ডিসকাশন করেছিলাম বা বলেছিলাম সেই বিষয়গুলো কতটা ইম্প্যাক্টফুল এবং কিভাবে জিনিসটার এন্ডিং হলো। কিছুটা পার্ট ডেফিনেটলি আমি ইউটিউবে বলেছিলাম যে একটা নেগোসিয়েশনের মাধ্যমেই পুরো বিষয়টা থামবে, যে কোনো যুদ্ধেরই পরিণতি তাই হয়। তো আজকের ডেটেও সেই বিষয়টাই ঘটলো।
এটা হচ্ছে প্রথম পার্ট। এরপরে আমি নেক্সট পার্টে একটা জাস্ট ছোট্ট অ্যানাউন্সমেন্ট করছি। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে যে অনেক দিন মার্কেটের কনস্ট্যান্টলি আমি ভিউ দিয়ে যাচ্ছি আপনাদেরকে, মানে শিক্ষামূলক যে ভিডিওগুলো আমি দিই জেনারেলি আমার চ্যানেলের মধ্যে, সেটা অনেক দিন ধরেই বন্ধ আছে। এরপরে আমি একটা নতুন সিরিজ আনতে চলেছি এবং যে সিরিজের মধ্যে আমি ডিসকাশন করব যে ট্রেডিংকে কি করে আপনি একটা ব্যবসা হিসাবে দেখতে পারবেন এবং সেটার জন্য আপনার নিজের মানে মস্তিষ্কে কিভাবে আপনি সাইকোলজিক্যালি নিজেকে প্রিপেয়ার করবেন, বা আগামী দিনে যদি ট্রেডিং থেকে, আমি ইনভেস্টিংয়ের কথাই বলছি না, ট্রেডিং থেকে যদি আপনি পার্ট টাইম প্রফিট নিতে চান বা পার্ট টাইম এটাকে একটা প্রফেশন হিসাবে নিতে চান বা ফুল টাইম প্রফেশন হিসাবে নিতে চান, আপনার মাইন্ডসেটটা কীভাবে করা উচিত সেই বিষয়ে আমি একটা সিরিজ রান করব, যে সিরিজটা হয়তো আগামী সোমবার থেকে বা আগামী মঙ্গলবার থেকে সেই সিরিজটা নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করব। ওকে, তো সেই সিরিজটা আমার যেটা ধারণা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, প্রত্যেকটা অ্যাসপেক্টকেই কভার করার চেষ্টা করব এবং সেখানে বিভিন্ন জিনিসপত্রগুলো নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করব যে আপনি কিভাবে ট্রেডিংকে একটা বিজনেস হিসাবে নিতে পারেন বা একটা প্রফেশন হিসাবে নিতে পারেন। ডেফিনেটলি মার্কেটে যে ভিউ টিউগুলো দিই বা যেরকমভাবে অ্যানালিসিসগুলো করি সেগুলোও কনস্ট্যান্টলি চলতে থাকবে। তো এই নেক্সট সিরিজটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা প্রত্যেকেই সেই সিরিজটা দেখবেন। যদি আপনি শেয়ার বাজারকে মানে নিজের একটা অ্যাসপায়ারিং কেরিয়ার হিসাবে নিতে চান বা সেটা থেকে আপনি প্রফিট আর্ন করতে চান, তাহলে অবশ্যই এই সিরিজের প্রত্যেকটা ভিডিও দেখার অনুরোধ রইল। এরপরে আসছি আমি যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি হলো। ঘটনাটা স্টার্টিং ভারত পাকিস্তানের মধ্যেই যেটা শুরু হয়েছিল, ভারতের পেহেলগামের অ্যাটাক ইত্যাদি ইত্যাদির ওপর থেকে, এবং তারপরে পুরো বিষয়টা এসক্যালেট করে। গতকালের ভিডিওতেও আমি যেটা বলেছিলাম, একটা কনস্পিরেসি থিওরি উঠে আসছে যেটা চায়নাকে কেন্দ্র করে। এখন চায়নাকে কেন্দ্র করে যদি এই জায়গাতে একটা বড় লেভেলের আনরেস্ট তৈরি হয়ে যায় ইন্ডিয়াতে, সেটা ইউএসের জন্য ভীষণভাবে ক্ষতিকারক এবং ডোনাল্ড ট্রাম্পের জন্য অসম্ভব রকমের ক্ষতিকারক। তার কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প অলওয়েজ চায়নাকে একটা ডিফারেন্ট টাইপ অফ কান্ট্রি হিসাবে দেখাতে চাইছেন এবং তিনি তার চিরশত্রু হিসাবে চায়নাকে অলওয়েজ মনে করেন। অ্যাটলিস্ট তার যে স্টান্স, তার যে গতি প্রকৃতি, তার যে কার্যপ্রণালী, সেই প্রত্যেকটা জিনিস সেই বিষয়টা কিন্তু ইঙ্গিত করে। তো এখানে চায়নাকে যদি ডমিনেট করতে না দেয়া হয়, তার জন্য ডোনাল্ড ট্রাম্পের কাছে একটাই অস্ত্র ছিল, সেই অস্ত্রটা হচ্ছে যে আমি এই জায়গায় যদি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধটা বন্ধ করি, তাহলে ইন্ডিয়ার মধ্যে যে আনরেস্টটা আছে সেই আনরেস্টটা এক নাম্বার কেটে যাবে।
সেকেন্ড বিষয় যেটা কেটে যাবে সেটা হচ্ছে যে আমার যে ইউএসের কোম্পানিগুলোকে কিছু কিছু ব্রাঞ্চ আমি ইন্ডিয়াতে খোলানোর চেষ্টা করছি বা তাদের ব্যবসা করানোর চেষ্টা করছি, সেই বিষয়টা ইন্ট্যাক্ট থাকবে। তো এটা হচ্ছে তার একটা লক্ষ্য ছিল এবং নিজেকে পুরো পৃথিবীর সামনে একটা বড় দাদা হিসাবে প্রুফ করানোর চেষ্টা, কারণ রাশিয়া ইউক্রেন ওয়ারের যে প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন বা এদিকে ইরানের সাথে ওয়ারের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই জায়গায় প্রতিশ্রুতিগুলো কিন্তু সেইভাবে রক্ষা করতে তিনি পারেননি। সুতরাং পৃথিবীতে একটা নতুন ওয়ার তৈরি হচ্ছে, সেটাকে আমি ডমিনেট করলাম, এটা যদি আমি দেখাতে পারি তাহলে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে যে আমার যে আধিপত্যটা আছে এবং আমি যে পাওয়ারফুল সেটাও পৃথিবীর লোক এক নাম্বার দেখতে পাবে। সেকেন্ড হচ্ছে আমি এই যে সাবকন্টিনেন্টটা রয়েছে এর ওপর আমার ডমিনেন্সটা কন্টিনিউয়াসলি বজায় থাকবে। তো এই নেগোসিয়েশন গত পরশু থেকেই শুরু হয়ে গিয়েছিল ভারত, পাকিস্তান এবং ইউএসের মাধ্যমে। ইন্ডিয়া যখনই কিছু করছিল ইউরোপিয়ান ইউনিয়নকে এবং তার সাথে সাথে ডোনাল্ড ট্রাম্পকে অর্থাৎ ইউএসকে কনস্ট্যান্টলি আপডেট দিতে থাকছিল, রাইট? এই জায়গায় ইন্ডিয়ার জন্য ইন্ডিয়া যে নেগোসিয়েশনসটা করেছে সেটা হচ্ছে ইউএসের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর উপর ইন্ডিয়া কিছুটা করে ট্যারিফ কমিয়ে দেবে, বাট ইন্ডিয়ার যত কোম্পানি আছে তারা যখন ইউএসএতে সেল করবে তার উপরে কোনো ট্যারিফ লাগানো যাবে না। এই রকম একটা নেগোসিয়েশনে ইউএসকে ইন্ডিয়া রাজি করাচ্ছে, নাম্বার ওয়ান। ইউএসের পয়েন্ট অফ ভিউটা আমি বললাম, তারা কি চাইছে না চাইছে। থার্ড, এবার পাকিস্তানকে শান্ত করার জন্য যেটা করা হলো সেটা আজকে দুপুরে 1:30 নাগাদ একটা নিউজ আসে, সেটা হচ্ছে আইএমএফ এর থ্রুতে অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের থ্রুতে আমাদের যে পাকিস্তান রয়েছে পাকিস্তানকে $1 বিলিয়ন একটা লোন স্যাংশন করা হলো, অর্থাৎ পাকিস্তান ইকোনমিকে সার্ভাইভ করানোর জন্য $1 বিলিয়ন কিন্তু ইউএসএ আইএমএফ এর তরফ থেকে পয়সা দিল যে ভাই তোমাকে আমি পয়সা দিচ্ছি, তুমি যুদ্ধটা থামাও। ইন্ডিয়ার সাথে একটা নেগোসিয়েশন এলো, সেখানে যুদ্ধটা থামাও। থার্ড হচ্ছে ইন্ডিয়া প্রচুর অস্ত্রশস্ত্র জমা করেছিল বিগত কিছুদিন যাবত, সেই অস্ত্রশস্ত্রগুলোর একটা টেস্টিংয়ের দরকার ছিল, that has been done. তো প্রত্যেকের মোটামুটিভাবে পারপাস সলভ হয়ে গিয়েছে সেই জায়গা থেকে, এবং পলিটিক্যাল প্রেশার অর্থাৎ গ্লোবাল পলিটিক্সের প্রেশারের দিক থেকে দেখতে গেলে সেই কারণে ইন্ডিয়াকে যুদ্ধটা পাতিকতায় থামাতে হলো। তো এই যে যুদ্ধটা থামানো হলো বা থামাতে হলো, যাই হোক না কেন, যেটা সিচুয়েশন সেটা সিচুয়েশনসকে নিয়েই চলতে হবে। Because অনেকেই আমার ইউটিউবের মধ্যেও আছেন যারা অনেকেই আপনাদের মধ্যে কমেন্ট করেছিলেন আমাকে, আমার নামগুলো এক্স্যাক্টলি খেয়াল নেই, বলেছিলেন যে এই যুদ্ধটা ইন্ডিয়া এবং পাকিস্তান দুজনের কেউই এফোর্ট করতে পারবেন না, তার কারণ হচ্ছে দুজনের ইকোনমিক স্ট্যাটাস সেটা নয়। এক নাম্বার হচ্ছে ইন্ডিয়া যে গ্রোথ স্টোরিটা প্রজেক্ট করছে সেটার উপর জল ঢালার চেষ্টা করবেন না, আর পাকিস্তান এই যুদ্ধটা অ্যাফোর্ড করতে পারবেন না, রাইট? তো যাই হোক না কেন, সিচুয়েশন এখন যে জায়গায় গিয়ে দাঁড়ালো, ইন্ডিয়া মোটামুটি ভালোভাবে অ্যাটাক করলো, বিভিন্ন রকম আতঙ্কবাদী গোষ্ঠীর যে লঞ্চ প্যাডগুলো ছিল সেগুলোকে মোটামুটি উড়িয়ে দিল। ইন্ডিয়া যে রাউলপিন্ডি অবধি বা ইসলামাবাদ অবধি পৌঁছাতে পারে তার একটা ছোট্ট জিনিস দেখালো, অর্থাৎ ইন্ডিয়া পেনিট্রেট করতে পারে পাকিস্তানের ভিতর অবধি। আমেরিকা এসে শান্ত করলো বলে ইন্ডিয়া কিছুটা থামলো, সেই জিনিসটাও প্রুভ হলো। তো সমস্ত দিক থেকেই দেখতে গেলে যেটা বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে যুদ্ধটাকে থামিয়ে একটা বেশ ভালো জায়গায় এসে পরিস্থিতিটা দাঁড়ালো, রাইট? অনেকের মধ্যে এখন হয়তো এগ্রেশন আছে ইত্যাদি ইত্যাদি আছে, বাট আমি গতকালের যে ভিডিওটা ছিল যেটা বললাম 1.5 মিনিট থেকে 4.5 মিনিট অবধি, এই 3 মিনিট দেখুন পুরো সিনারিওটা ক্লিয়ার হয়ে যাবে। আমি ওখানে বারবার একটাই কথা বলেছিলাম যে আপনারা মেন স্ট্রিম মিডিয়া দেখে যে যুদ্ধের অ্যাগ্রেশনটা ফিল করছেন, যুদ্ধ কিন্তু সেই লেভেলে নেই এবং শেয়ার বাজার বিষয়টাকে কিন্তু ওইভাবে একদমই মানে অবজার্ভ করেনি বা শেয়ার বাজার কিন্তু ওইভাবে জিনিসটাকে নেয়ইনি। কারণ নিলে প্রচুর লেভেলের শর্ট বিল্ড আপ হতো, মার্কেট ড্রাস্টিক্যালি ফল করতো, এই 1% 1.5% ফলে মার্কেট কখনোই দাঁড়িয়ে যেত না। আর সেকেন্ড কথা হচ্ছে লাস্ট আওয়ারে vix কখনোই ড্রপ করতো না, হোয়ারাস vix ইনক্রিজ করতো। এবং আমরা যে স্টকগুলো দেখেছিলাম টাইটানের মতো স্টকগুলো লাস্ট আওয়ারে গিয়ে র্যালি দিত না। তো এই সমস্ত কিছু ইন্ডিকেশনগুলো বলে যে আগামী দিনে এই জিনিসটা যে হতে চলেছে সেটার খবর বা সেটার নিউজ প্রচুর বড় বড় লেভেলের লোকজন আছেন, বড় বড় লেভেলের প্লেয়ার আছেন মার্কেটে, কারোর না কারোর কাছে তো ডেফিনেটলি ছিল বা তারা এই জিনিসটার পার্ট। তো they have made their positions accordingly এবং সেই জিনিসটাই হলো। এবং এফআইআই লাস্ট 16 দিন ধরে কন্টিনিউয়াসলি বাই করতো না। শুনতে খারাপ লাগবে প্রত্যেকটা কথাই, বাট এগুলো রিয়েলিটি। মার্কেট এইভাবেই প্লে আউট হয়। যদি আপনাকে মার্কেটের ক্র্যাক্সটা বুঝতে হয় তাহলে প্রত্যেকটা জিনিসকে এইভাবে আপনাকে অ্যানালিসিস করতে হবে এবং সেই জিনিসগুলোকে রিয়েলাইজ করতে হবে। আমার কথাগুলো শুনতে খুব খারাপ লাগছে, বাট আপনি আমার লাস্ট 5টা 10টা ভিডিও দেখে নিন, কোথাও আমি বলিনি যে মার্কেট ড্রাস্টিক্যালি ফল করবে। কনস্ট্যান্টলি আমার ভিউ ছিল bullish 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 bullish, right? Market বুলিশই হবে। তার কারণ হচ্ছে যখন পুরো দুনিয়া একদমভাবে সেলারে পরিণত হয়ে যায় তখন এফআইআই বায়ার হয়, আর যখন পুরো দুনিয়া একদমভাবে বায়ারে পরিণত হয়ে যায়, চরম লেভেলের বায়ারে পরিণত হয়ে যায়, তখন মার্কেট কিন্তু ফল করে। সেপ্টেম্বর অক্টোবর মান্থে যখন মার্কেট ফল করেছিল সবার ভিউ ছিল চরম বুলিশ, এফআইআই সেল করে গিয়েছে। আজকে মিড অফ the জার্নিতে ম্যাক্সিমাম ট্রেডার থেকে শুরু করে রিটেলার্স সবাই এটা এক্সপেক্ট করছে মার্কেট ফল করবে করবে করবে। আপনি দেখুন এফআইআই এখানে বাই করছে।
আমার উদ্দেশ্য এইটা আপনাকে বলা নয় যে দেখুন আমি কতটা ইন্টেলিজেন্ট, আমি প্রত্যেকটা জিনিস ডিকোড করছি ইত্যাদি ইত্যাদি। ওটা আমি করেই থাকি, আমি সেইভাবে বেটও প্লেস করে থাকি, আমি সেইভাবে পয়সাও বানিয়ে থাকি। আমার কাজ হচ্ছে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাকে এটা দেখানো যে জিনিসগুলো এইভাবে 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 প্লে আউট হয়, যাতে আপনি এর পরবর্তীকালে যখন গেমগুলো হবে প্রত্যেকটা জিনিসকে দেখবেন, vix দেখবেন, ওপেন ইন্টারেস্ট দেখবেন, ডেরিভেটিভ মার্কেটের পজিশনিং দেখবেন, এফআইআই পজিশনিং দেখবেন, বড় প্লেয়াররা কিভাবে কাজ করছে সেটা দেখবেন। এটাকে আপনি যে ট্রেডিং সিস্টেমটা নিয়ে কাজ করছেন সেটার সাথে কম্বিনেশন করুন। আপনার ট্রেডিংয়ের ইমপ্রুভ করানোটা হচ্ছে আমার উদ্দেশ্য। সেই জন্য এই কথাগুলো আমি কনস্ট্যান্টলি বলি, আমি কনস্ট্যান্টলি সেই জন্য এই টাইপ অফ চেষ্টাটা করে যাই, যাতে আপনারা এই জিনিসটা থেকে করে কিছুটা প্রফিটেবল হতে পারেন। কারণ গতানুগতিক পদ্ধতিতে ট্রেডিং করলে কি রেজাল্ট হবে সেটা আশা করি বুঝতে পারছেন। এই যে যুদ্ধ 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 হবে, এটা নিয়ে যতজন নেকেড পুট বাই করেছে তারা কেউ পয়সা বানাতে পারবে না যদি না সে পয়সাটা আগের দিন বুক করে রাখে। আমি বারবার এই কারণে বলি হেজ বেস স্ট্র্যাটেজি ইউজ করুন এবং প্লেয়ার পজিশনিংগুলো কনস্ট্যান্টলি দেখুন। তো সেইগুলো যদি আপনি সত্যি সত্যি শিখতে চান, আমার এই চ্যানেলের মধ্যে খুব ভালোভাবে কতগুলো প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট সেকশনে যান, অপশন মার্কেট পড়ুন, ডেরিভেটিভ মার্কেট পড়ুন, ফিউচার অ্যান্ড অপশনের ওপর প্লেলিস্ট বানানো আছে সেগুলো দেখুন, প্রাইস অ্যাকশনের ওপর প্লেলিস্ট বানানো আছে সেগুলো দেখুন। আপনি যত যত জিনিস পড়তে চান সে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে, ওগুলো পড়ুন, শিখুন, জানুন এবং সেই অনুযায়ী মার্কেটে কাজ করার চেষ্টা করুন। সাথে এই বিভিন্ন ইভেন্টগুলোতে কিভাবে মার্কেটের মধ্যে ঘটনাগুলো পর্যায়ক্রমে চলছে এবং তার ফলে মার্কেট পজিশনিং কীরকম হচ্ছে সেই বিষয়গুলো জানার একটু চেষ্টা করুন। আমার ধারণা আপনি এগুলো আগামী দিনে খুব ভালোভাবে জানবেন এবং জানলে, শিখলে, বুঝলে আপনি ডেফিনেটলি শেয়ার বাজার থেকে ভালো রকম প্রফিট বিল্ড করতে পারবেন। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গায় স্টপ করছি। Thank you very much, bye bye, tata.